Hello guys, welcome back to Must Study. Must Study নতুন আরেকটি ইংলিশ লেসন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব ইংরেজির নতুন কিছু যা আমরা এর পূর্বে কখনো শিখিনি বা এর পূর্বে আমরা কখনো শিখতে পারিনি। তো আজকে আমরা ইংরেজির এমন কিছু মজাদার টপিক শিখব যার মাধ্যমে আমি কোনো কাজ কারো দ্বারা করিয়েছিলাম, এই বাক্য আমরা কিভাবে তৈরি করব। তো বর্তমানে কিন্তু সময় অনুযায়ী আমাদের কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে, সেটা হচ্ছে ইংরেজি শেখা। ইংরেজি শেখা ছাড়া আমরা কিন্তু কোথাও কোনো জায়গায় কোনো কাজ করতে পারবো না, কারোর সাথে ভালো কনভারসেশন করতে পারবো না। যখনই আমি কারোর সাথে নিজেকে ডেভেলপ করতে যাব বা নিজেকে ইমপ্রুভ করতে যাব, তখন কিন্তু আমাদের ইংরেজি ছাড়া কোনো উপায় নেই। সো এই ইংরেজিকে আমরা ইমপ্রুভ করার জন্য আজকে আমরা শিখবো যে কিভাবে কারো দ্বারা কোনো কাজ করানো হয়, সেই বাক্য আমরা কিভাবে ইংরেজিতে বলতে পারি, ইংরেজিতে তৈরি করতে পারি, সেই বাক্য আমরা শিখবো। সো আমরা কিন্তু 30 দিনের একটা কোর্স করছি, যার আজকে আমরা কিন্তু 15তম দিনে পৌঁছে গেছি। এর পূর্বে আমরা 14টা ক্লাস শেষ করছি এবং এই 14টা ক্লাসে আমরা কিন্তু ইংরেজির অনেক গুরুত্বপূর্ণ টপিক শিখে ফেলেছি এবং যেই টপিকগুলো আমাদের প্রতিদিনের কনভারসেশনে অবশ্যই দরকার এবং সেইগুলো ছাড়া আমরা কিন্তু ইংরেজি বলতে পারবো না বা শিখতে পারবো না। সো তোমরা যারা এখনও সেই ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে এবং শিখবে যে কিভাবে ইংরেজি শেখা যায় বা সেই পদ্ধতিগুলো তোমরা জানবে। সো আজকে আমরা শিখবো 15 নম্বর দিনে এবং আজকে শেখার চেষ্টা করবো যে ইউজ অফ মেক বা ইউজ আমরা কিভাবে বর্তমানে মেকের ব্যবহার করতে পারি এবং মেক অর্থ কী এবং এইটা কোথায় ব্যবহার করবো, সব কিছু শিখবো এই ভিডিওতে। সো প্রথমে যদি আমরা দেখি যে মেক অর্থ কি, মেক অর্থ কোনো কাজ করানো। সো মেকের আমরা যদি প্রেজেন্টে ব্যবহার করি তাহলে যেই আমাদের গঠনটা মেনে চলতে হবে বা যেই গঠন অনুযায়ী আমাদের বাক্য তৈরি করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমরা সাবজেক্ট রাখবো, তারপর মেক অথবা মেক্স রাখবো, তারপর অবজেক্টিভ প্রোনাউন রাখবো, তারপর ভার্বের 1 নম্বর ফর্ম এবং সর্বশেষ আমরা অবজেক্ট রেখেই কিন্তু আমরা বাক্যগুলো তৈরি করতে পারবো। হ্যাঁ, তোমাদের কাছে হয়তো বা এইটা যখন শুনেছো তখন কিন্তু তোমাদের একটু প্যাচ লাগতেই পারে। সো আমরা যদি এক্সাম্পলগুলো দেখার চেষ্টা করি তাহলে কিন্তু আরো সহজে বুঝতে পারবো যে এই স্ট্রাকচার অনুযায়ী কিভাবে আমরা বাক্য তৈরি করে থাকি। সো প্রথমে যদি আমরা এক্সাম্পলটা দেখি যে সে আমাকে হাসায়, এই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব এই স্ট্রাকচার দিয়ে। সো প্রথমে দেখো সে আমাকে হাসায়। সো প্রথমে আমরা সাবজেক্ট রাখবো হি, তারপর মেক অথবা মেক। সো she এর পর make, he make, he make, তারপর objective pronoun me, he make me laugh, he make me laugh, সে আমাকে হাসায়, he make me laugh. So প্রথমে আমরা সাবজেক্ট হিসাবে হি রেখেছি, তারপর মেক রেখেছি, তারপর মেক, তারপর অবজেক্টিভ প্রোনাউন মি এবং সর্বশেষে আমরা বি এর ভার্বের 1 নম্বর ফর্ম রেখেই কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। দ্বিতীয়টা হচ্ছে তারা তাকে কঠোর পরিশ্রম করা, এই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব? তারা তাকে, so they makes They make him, they make him work hard, work, they make him work hard, তারা তাকে কঠোর পরিশ্রম করায়। তো তৃতীয়টা হচ্ছে আমি তাকে কাঁদাই, এই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব? সো আমি I makes him, I makes him cry, আমি তাকে কাঁদাই, I makes him cry. পরেরটা হচ্ছে সে আমাকে খাদ্য খাওয়ায়, he makes me, he makes me, he makes me feed, সে আমাকে খাওয়ায় বা সে আমাকে খাদ্য খাওয়ায়, তাহলে হচ্ছে he makes me food অথবা he makes me feed, সে আমাকে খাওয়ায়। শিখবো যে কিভাবে কোনো কাজ আমরা কারো দ্বারা করাই না বা কোনো কাজ আমরা করাই না সেই বাক্য বা নেগেটিভ আমরা মেকের নেগেটিভ কীভাবে তৈরি করব, সেটা কোন স্ট্রাকচার দিয়ে আমরা তৈরি করব সেইটা আমরা দেখব এবং সেইটা আমরা যাতে তৈরি করতে পারি সেইটা আমরা শেখার চেষ্টা করব। তো প্রথমে যদি আমরা সেই স্ট্রাকচারটা দেখি যে কোন স্ট্রাকচার বা কোন গঠন অনুযায়ী আমরা সেই বাক্যটা তৈরি করব, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কিভাবে সেইটা সহজে তৈরি করতে পারি। তো প্রথমে যদি আমরা স্ট্রাকচারটা দেখি, প্রথমে আমাদের সাবজেক্ট থাকবে এবং যেহেতু এটা নেগেটিভ সো do does থাকবে এবং নেগেটিভ যেহেতু এর জন্য নট থাকবে, তারপর মেক, তারপর অবজেক্টিভ প্রোনাউন, তারপর ভার্বের এক নম্বর ফর্ম এবং সর্বশেষ আমরা অবজেক্ট রেখে বাক্যটা তৈরি করব। সো প্রথমে হচ্ছে আমরা কিছু উদাহরণ দেখব এটা বোঝার জন্য যে এটা কিভাবে তৈরি করতে হয়। আমি তাকে কাঁদাই না, এই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব। সো প্রথমে যদি আমরা সাবজেক্ট রাখি, তার মানে আমি যেহেতু আমি কাঁদাই না, সো সাবজেক্ট হবে আই, তারপর আমরা ডু অথবা ডাজ আমরা ব্যবহার করব সাবজেক্ট। যেহেতু আমাদের সাবজেক্ট I, তার মানে আমাদের এখানে বসাতে হবে do. So do এর সাথে আমরা নেগেটিভ বিধায় আমরা নট বসাবো, do not, I do not, তারপর make, I do not make, তারপর তাকে, তার মানে তাকে অবজেক্টিভ প্রোনাউন হিম, হিম এবং ভার্বের এক নম্বর form cry. I don't make him cry, আমি তাকে কাঁদাই না, I don't make him cry. এই স্ট্রাকচারটা অনুযায়ী কিন্তু আমরা বাক্য তৈরি করে ফেলেছি। দ্বিতীয়টা বাক্য হচ্ছে সে আমাকে রাগান্বিত করে না। সো সে আমাকে রাগান্বিত করে না, subject he, she does not make me angry. He does not make me angry. তৃতীয়টা হচ্ছে সে তাদের হাসায় না। সে তাদের হাসায় না। She does not make her laugh. She does not make her laugh. সে তাদের হাসায় না। সো গাইস, এবার আমরা শিখবো যে কিভাবে মেকের আমরা প্রশ্ন করতে পারি অথবা কাউকে জিজ্ঞাসা করতে পারি যে আমাকে কি এই কাজটা করতে হবে বা তাকে কি এই কাজটা করতে হবে। এইভাবে আমরা প্রশ্ন যাতে তৈরি করতে পারি সেই স্ট্রাকচার দেখবো এবং কীভাবে তৈরি করা হয় সেটাও আমরা শিখবো। সো প্রথমে যদি আমরা স্ট্রাকচার দেখি, সেটা হচ্ছে আমাদের প্রথমে do does রাখবো, যেহেতু হেল্পিং ভার্ব আমরা জানি যখনই আমরা কোনো প্রশ্ন করব হেল্পিং ভার্ব সবার পূর্বে আসে। সো এখানে হেল্পিং ভার্ব প্রথমে থাকবে do does, তারপর আমরা সাবজেক্ট রাখবো, তারপর অবজেক্টিভ প্রোনাউন থাকবে V1 মানে ভার্বের এক নম্বর ফর্ম, এবং সর্বশেষ আমরা অবজেক্ট রাখবো। সো প্রথমে যদি আমরা এই উদাহরণগুলো দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এইগুলা মূলত কিভাবে তৈরি করতে হয়। সো প্রথম এক্সাম্পল হচ্ছে তুমি কি তাকে হাসাও, এই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব এই স্ট্রাকচার অনুযায়ী। সো প্রথমে হচ্ছে তুমি কি তাকে হাসাও। সো প্রথমে আমরা do does রাখবো, তুমি যেহেতু আমরা তার মানে ডু আসবে, ডু, তারপর সাবজেক্ট হচ্ছে you, do you, তারপর do you make, যেহেতু আমরা এটা মেক দিয়ে প্রশ্ন করছি এর জন্য এখানে মেক আসবে। So do you make him smile, do you make him smile, তুমি কি তাকে হাসাও, do you make him smile. দ্বিতীয়টা হচ্ছে তারা কি আমাদের অপেক্ষা করায়। সো এই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব? প্রথমে subject they, they do, do they make us wait, do they make us wait, তারা কি আমাদের অপেক্ষা করায়, do they make us wait. পরেরটা হচ্ছে সে কি রাতে রান্না করতে বলে। সো এই বাক্যটা আমরা তৈরি করব does she make me cook Dinner? Does she make me cook dinner? সে কি রাতে রান্না করতে বলে? এই বাক্য কিন্তু আমরা শিখে ফেলেছি যে কিভাবে আমরা কাউকে প্রশ্ন করতে পারবো মেক ব্যবহার করে এবং সেটা কিভাবে তৈরি করতে হবে সেটা কিন্তু আমরা শিখতে পারছি। এবার আমরা শিখবো যে কিভাবে মেকের নেগেটিভ কোশ্চেন আমরা কাউকে জিজ্ঞাসা করতে পারি অথবা আমাদের দৈনিক ইংলিশ কনভারসেশনে আমরা সেটা ব্যবহার করতে পারি। সো সেটাই আমরা দেখবো এবং সেটা শেখার চেষ্টা করবো যে কোন স্ট্রাকচার অনুযায়ী সেই বাক্যগুলো আমরা তৈরি করতে পারি এবং বলতে পারি। সো সেই স্ট্রাকচারটা হচ্ছে, আমরা যদি দেখি, প্রথমে আমাদের do does থাকবে, যেহেতু আমরা এটা কোশ্চেন তৈরি করছি, তারপর সাবজেক্ট থাকবে, তারপর নট, যেহেতু আমরা নেগেটিভ কোশ্চেন করছি তার মানে অবভিয়াসলি এখানে নট থাকবে, তারপর মেক থাকবে, তারপর অবজেক্টিভ প্রোনাউন থাকবে, ভার্বের এক নম্বর ফর্ম থাকবে এবং সর্বশেষে আমরা অবজেক্ট রাখবো বাক্যটা তৈরি করার জন্য। তো এই স্ট্রাকচার অনুযায়ী যদি আমরা এই উদাহরণগুলো তৈরি করি তাহলে বুঝতে পারবো যে কিভাবে আমাদের মূলত এই বাক্যগুলো তৈরি করতে হয়। সো প্রথমটা হচ্ছে, তুমি কি তাকে পানি খেতে দাও না, এই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব? তুমি কি তাকে পানি খেতে দাও না, প্রথমে আমরা ডু অথবা ডাজ রাখবো, যেহেতু তুমি তার মানে সাবজেক্ট হচ্ছে you, so সেই অনুযায়ী আমরা প্রথমে ডু রাখবো। Do you not make him drink water? Drink water, drink water. তুমি কি তাকে পানি খেতে দাও না? Do you make him drink water? তো দ্বিতীয়টা হচ্ছে, সে কি তাকে চিঠি লিখতে বলে না? সে কি, does she not make, does he not make him to written a letter? Letter. তাকে কি সে চিঠি লিখতে বলে না? Does he not make him to written a letter? পরেরটা হচ্ছে, সে কি আমাকে দরজা খুলতে বলে না? সে কি আমাকে দরজা খুলতে